নমস্কার বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল জবে তোমাদের সকলকে স্বাগতম। আজ আবার একটি নতুন আপডেট নিয়ে চলে এলাম। পশ্চিম বর্ধমানে নতুন রিক্রুটমেন্ট চলছে। তো এখানে তোমাদের যোগা ইনস্ট্রাক্টর পদে রিক্রুটমেন্ট চলছে। তো এই পদে তোমরা কারা আবেদন করতে পারবে এবং এই পদে আবেদন করার জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতার সঙ্গে বয়স সীমা কত চাওয়া হয়েছে, সেই সঙ্গে তোমরা আবেদন করবে কোন ওয়েবসাইটের মাধ্যমে এবং আবেদন করার লাস্ট ডেট কত আছে, আবেদন করার জন্য কোনো আবেদন ফিস আছে কি না, সমস্ত বিষয় তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও এবং অবশ্যই তোমরা লাইক করো। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এরকম নিত্য নতুন আপডেট তোমরা সবার আগে পেয়ে যাও। তো চলো দেখা যাক নোটিশে কি বলা হয়েছে। তো দেখো বন্ধুরা, আমরা অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ওপেন করে নিলাম। দেখো এখানে লেখা আছে Government of West Bengal, Department of Health and Family Welfare, Office of the Chief Medical Officer of Health, Kalyanpur Satellite Town, Kalyanpur, post office হচ্ছে আর কে মিশন, আসানসোল, Paschim Bardhaman, পিন নম্বর সাতশো তেরো তিনশো পাঁচ। অর্থাৎ তোমাদের এখানে পশ্চিম বর্ধমানে থেকে এই নোটিশটা বেরিয়েছে, যেটা Health and Family Welfare Department যেখানে আছে, চিফ মেডিকেল অফিসার কল্যাণপুরে, এখান থেকে তোমাদের নোটিশটা বেরিয়েছে। তো এখানে তোমাদের ইমেল আইডি দিয়ে দিয়েছে, ফোন নাম্বার দিয়ে দিয়েছে, ডেট বলে দিয়েছে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখে এই নোটিশটা তোমাদের বেরিয়েছে। তারপর লিখেছে দেখো রিক্রুটমেন্ট নোটিশ। রিক্রুটমেন্ট নোটিশে লিখেছে দেখো, District Health and Family Welfare Samiti, Paschim Bardhaman will engage personnel for the position as stated below under Ayush Department of Health and Family Welfare, Government of West Bengal, purely on contractual and temporary basis. অর্থাৎ তোমাদের এখানে কন্ট্রাকচুয়াল এবং টেম্পোরারি বেসিসে কিন্তু তোমাদের নিয়োগ চলছে আয়ুষের আন্ডারে, ঠিক আছে। তো এখানে বলেছে দেখো, eligible candidate should apply online in the prescribed format as given in the department's website from twenty seven November two thousand twenty four for the below mention post. অর্থাৎ তোমাদের এলিজেবল যারা সমস্ত ক্যান্ডিডেট আছে তারা অ্যাপ্লাই করতে পারবে অনলাইনের মাধ্যমে। ডিপার্টমেন্টের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে সাতাশে নভেম্বর থেকে তোমাদের মানে অ্যাপ্লিকেশান স্টার্ট হচ্ছে। কি কি পোস্ট আছে?
প্রথমে লিখে দেখো serial number one, name of the post, একটা হচ্ছে যোগা ইনস্ট্রাক্টর আয়ুষ, এখানে ছেলেরা শুধুমাত্র আবেদন করতে পারবে, মেল বলে দিয়েছে। নাম্বার অফ ভ্যাকেন্সি, এখানে বারোটা ভ্যাকেন্সি আছে শুধুমাত্র ছেলেদের জন্য, ইউআরদের জন্য তিনটি, ইডাব্লিউএস এর জন্য একটা, এসসিদের জন্য হচ্ছে চারটে, এসটি একটা, ওবিসি এ দুটো, ওবিসি বি একটা। আচ্ছা, এবার দেখো লিখেছে E W S means economically weaker section which is added to reservation system by G O eighteen A M T. আচ্ছা বাদ এটা। প্লেস অফ পোস্টিং বলেছে any AYUSH H H W C of Paschim Bardhaman district. তো আয়ুষের যে কোনো, পশ্চিম বর্ধমানের যে কোনো আয়ুষের শাখায় তোমাদের রিক্রুটমেন্ট হবে। এসেন্সিয়াল ক্রাইটেরিয়া বলেছে secondary or Madhyamik passed with certificate or diploma in yoga affiliated by the West Bengal Council of Yoga and uh, Naturopathy. The candidate must be registered with W B C Y N. Candidate must be a permanent resident of West Bengal. অর্থাৎ তোমাদের কিন্তু সেকেন্ডারি বা মাধ্যমিক পাস হতে হবে, সেই সঙ্গে তোমাদের সার্টিফিকেট বা ডিপ্লোমা থাকতে হবে যোগা অ্যাফিলিয়েটেডে। আচ্ছা, এরপরে বলেছে তোমাদের কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে ওয়েস্ট বেঙ্গলে, মানে বাসিন্দা হতে হবে, পার্মানেন্ট বাসিন্দা। এজ বলেছে ম্যাক্সিমাম চল্লিশ থেকে তোমাদের বয়স হতে হবে, এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের বয়স চল্লিশ বছরের মধ্যে এটা বলে হতে হবে। মান্থলি রেমুনারেশন হচ্ছে আট হাজার টাকা পার মান্থ। সিরিয়াল নাম্বার দুই, দুইতে বলেছে নেম অফ the post হচ্ছে যোগা, এটা হচ্ছে ইনস্ট্রাক্টর। এটার ক্ষেত্রে বলেছে আয়ুষ এ তোমাদের ফিমেলে রিক্রুটমেন্ট চলবে। নাম্বার অফ ভ্যাকেন্সি বারোটা মহিলাদের জন্য, ইউআরদের জন্য চারটে, ইডাব্লিউএস এর জন্য একটা, এসসিতে এক তিনটে, এসটিতে হচ্ছে একটা, ওবিসি এ এ হচ্ছে দুটো, ওবিসি বিতে হচ্ছে একটা। প্লেস অফ পোস্টিং হচ্ছে সেম তোমাদের বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে রিক্রুটমেন্ট হবে। এসেন্সিয়াল ক্রাইটেরিয়াও এখানে সেমই বলেছে তোমার আগেরটা মতনই। এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের বয়স হতে হবে চল্লিশ বছর, আর মান্থলি রেমুনারেশন এখানে তোমরা পাবে পাঁচ হাজার টাকা পার মান্থ। তারপর লিখে দেখো scale of scoring, name of the position yoga instructor AYUSH male and female, particular secondary or Madhyamik examination maximum mark fifty percent, fifteen sorry fifteen, certificate or diploma or degree in যোগাতে fifteen, ডেমনস্ট্রেশনে ten, ইন্টারভিউতে টেন, টোটাল তোমাদের ফিফটি মার্কস থাকবে।
Mode of selection, তোমাদের সিলেকশন কী কী ভিত্তিতে হবে? Selection will be made on the basis of marks obtained in academic qualification, demonstration and interview. অর্থাৎ তোমাদের একাডেমিক যে কোয়ালিফিকেশান আছে তার ভিত্তিতে কিন্তু তোমাদের সিলেকশন হবে, তারপরে তোমাদের কিন্তু ডেমনস্ট্রেশন হবে এবং ইন্টারভিউ নেওয়া হবে। জেনারেল ইনস্ট্রাকশানটা তোমরা একটু পড়ে নেবে কি কি নিতে হবে। আচ্ছা, এখানে দেখো লেখা আছে last date of registration and online fees পেমেন্টের লাস্ট ডেট হচ্ছে তেরো তারিখ, তেরো বারো তারিখ হচ্ছে অনলাইন ফিস পেমেন্টের last date. And last date of online submission of application, application জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে সতেরো তারিখ, সতেরো বারো। তো তোমরা এখান দিয়ে অ্যাপ্লিকেশানটা করতে পারবে। U R L application are requested to visit W W dot W B health dot gov dot in, এই ওয়েবসাইট থেকে তোমরা করতে পারবে in the U R L recruitment recruitment option থেকে, ঠিক আছে। অ্যাপ্লিকেশান ফিস বলে দিয়েছে একশো টাকা ফর আনরিজার্ভ ক্যাটাগরির জন্য এবং পঞ্চাশ টাকা ফর রিজার্ভড ক্যাটাগরি, যেমন এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা, জেনারেলদের ক্ষেত্রে হচ্ছে তোমাদের একশো টাকা এবং এই অ্যামাউন্টটা কোনো রিফান্ডেবল হবে না। After submission the printed applied form along with the copy of U P I payment with U T R must be retained with the applicant. আচ্ছা, এটা একটু বলেই দিই। এখানে লিখে আছে the applicant must be a permanent resident, অ্যাড্রেসে থাকতে হবে, মানে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে। The number of vacancies may be increased or decreased if required, or recruitment process may be cancelled at any level as per decision of district level selection committee. Only online application will be accepted হবে, অনলাইনে তোমরা অ্যাপ্লিকেশন করলেই তবে কিন্তু অ্যাকসেপ্টেড হবে। Application forms not properly filled in or incomplete application form are liable to be cancelled. যদি তুমি প্রপারলি অ্যাপ্লিকেশন ফর্মটাকে ফিল আপ না করো তাহলে কিন্তু সেটা ক্যান্সেল হয়ে যাবে। If the online application details submitted by the applicant differ with the original testimonials, that application shall be, মানে যে তথ্যগুলো দিলে সেই তথ্যগুলোর সঙ্গে তোমার যখন ইন্টারভিউ হবে সেই সময় যখন তোমাদের ডকুমেন্টস দেখ মানে ভেরিফাই করবে সেইগুলো যেন সেম হয়, নাহলে কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটা ক্যান্সেল হয়ে যাবে, তোমার সিলেকশন হওয়ার চান্সেসটা খুবই কমে যাবে। তারপর লিখেছে চার নম্বরে, Candidates working in government organization must route their application through proper cancel. মানে কেউ যদি গভর্নমেন্ট জব করে থাকে তারপরেও যদি এখানে অ্যাপ্লাই করে তাহলে কিন্তু সেটা ক্যান্সেল হয়ে যাবে।
তারপর লিখে দেখো passport or voter I D card or Aadhaar card will only be accepted as photo cum address প্রুফের হিসাবে। তোমাদের কিন্তু birth certificate, admit card, school leaving certificate, আচ্ছা না না sorry voter I D card, Aadhaar card এগুলোই কিন্তু অ্যাকসেপ্ট হবে অ্যাড্রেস প্রুফ হিসাবে। The age proof certificate like birth age proof certificate তোমরা দিতে পারো, birth certificate, admit card, school leaving certificate এই সমস্ত তোমরা দিতে পারো। Caste category certificate must be mention specially in caste certificate, otherwise the candidate will be treated as uni unreserved category. তো তোমাদের কিন্তু এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে সতেরো তারিখ, তো তোমরা কিন্তু অবশ্যই ফর্মটা ফিল আপ করে নিও সতেরো।